হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা কয়েকটা ফানি ভিডিও করলাম। অবশ্যই আপনারা সাকিব ভাই বিনোদন চ্যানেলটির সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে কিন্তু নতুন নতুন ফানি ভিডিও আসতে চলেছে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে কিন্তু আমরা কাজ করার আরো উৎসাহ পাবো। তো আজকে আমরা চারজনে মিলে তো ফানি ভিডিও করলাম। তো শহীদুল কিছু বল।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আল্লাহর রহমতে আমরা ভালো আছি। অনেকদিন ধরে আমাদের ভিডিও বানানো হয় না, কারণ সময় সুযোগ এবার পায় না। আসলে আমরা যদি মনে করেন যে ভিডিও সিডিও বানাই, তাহলে দর্শকরা আপনারা দেখেন ঠিক আছে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার এগুলা কম করেন। আশা করি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বেশি বেশি করবেন, পাশে থাকবেন।
শেয়ার করেন।
ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরো ভালো ভালো বিনোদনমূলক ভিডিও আনবো ইনশাল্লাহ।
বিনোদনমূলক আমরা ভিডিও আনার জন্য চেষ্টা করব। আমাদের সাকিব ভাই বিনোদন চ্যানেলটি মানে হচ্ছে বিনোদনে ভরপুর। তো এই চ্যানেলে আপনারা বিনোদনমূলক আপনারা ভিডিও পাবেন। অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার এই ব্লগ ভিডিওটি আপনারা যে চ্যানেলে দেখতে পারছেন, তো এই চ্যানেলের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার সাকিব ভাই বিনোদন ওই চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ওই চ্যানেলে অনেক বিনোদনমূলক ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পাইলে আমরা কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো মঞ্জু, তুই কিছু বল দর্শকদের উদ্দেশ্যে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বিগত 2 মাস পর ঢাকা থেকে আসছি। সাকিব ভাইও ঢাকা থেকে ঢাকায় আসছিল। আমরা দুজন একসাথে হয়েছি, তার জন্যই ভিডিও বানাচ্ছি। আপনাদের নতুন নতুন ভিডিও যে কদিন আসি কদিন আপনাদের নতুন নতুন ভিডিও দিব। হয়তো সময় ক্ষেত্রে আসা হয় না, যতটুকু সময় পাই অতটুকু এসেই মানে আপনাদেরকে একটা করে ভিডিও দেই। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওটা সবাই দেখবেন। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবসময় সোজা কথা আমাদের পাশে থাকবেন।
সাদম ভাই কিছু দর্শকদের উদ্দেশ্যে, আসলে আজকে যে দুইটা তিনটা ভিডিও করলাম, আসলে দুই তিনটা ভিডিও আসলে কেমন হবে এটা দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলে দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তে আশা করি সকলেই ভালো আছেন। তে আপনাদের দোয়ায় ভালো আছি। তে আমি বেশি কিছু বলবো না, আমি একটা কথাই বলবো যে আমরা বর্তমান যে সব ভিডিওগুলো করি বা আপনাদের মাঝে আমরা তুলে ধরবো, ভিডিওটি যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
এদিকে আয়।
তা আমরা পরবর্তীতে আরো ভালো করে করার চেষ্টা করব ইনশাল্লাহ। তে আপনারা আমাদের ভালোবাসেন বিধায় আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। তে আমি এইটুকুই বলবো যে আপনারা আমাদের ভিডিওগুলা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আরো বেশি বেশি আমাদেরকে উৎসাহ দিবেন।
আচ্ছা, সর্বোপরি আমি একটা কথা বলি, আসলে আমরা সবাই কিন্তু এখন দূর দূরান্তে থাকি, কেউ ঢাকা শহরে থাকি, কেউ ছোটোখাটো জব টব করি। তো আসলে যখন আমরা বাড়িতে আসি তখন আমরা সবাই মিলে প্ল্যান করে একত্রে আসি, যাতে সবাই মিলে যদি আমরা গ্রামে আসি তাহলে কিন্তু সবাই মিলে আসলে কিন্তু ভিডিও যাই হোক দুই একটা বানাতে পারবো। তো আমরা গ্রামে যখনই আসি তখন কিন্তু ভিডিও দুই একটা বানাইয়া আমি আপনাদের মাঝে উপহার দিই, কেননা আমরা কিন্তু এখন পর্যন্ত ইউটিউব থেকে পেমেন্ট পাই নাই। যদি আমরা পেমেন্ট পাই তাহলে কিন্তু হয়তো আমাদেরকে ঢাকায় যাওয়া লাগবে না, ঢাকায় থাকা লাগবে না। যদি আপনারা সাপোর্ট করেন বা আপনারা চান যে আমরা আরো বড় হই, তাহলে ইনশাল্লাহ আপনারা পুরোপুরিভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন, যাতে আমরা এখান থেকে অনেক পরিশ্রম করতেছি, এখান থেকে যাতে আমরা সামান্য কিছু অর্থ উপার্জন করতে পারি, যেটা আমরা সবাই মিলে মিশে মানে চলতে পারি, প্লাস গরিব অসহায় মানুষদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। শুধু এতটুকুই আমরা চাই। তো সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।